তোমাকে আমি ওগুলো দিতে বলেছি, এগুলো কখন দেবে? এগুলো আমি বললাম তো ওগুলো পরে। তো মজা জ্বালা তো এই বলেছি না, একে বাড়ি রাখা মানে আমার গোলা। এই পারবো না, পারবো না।
আরে বাবা, ওলটাতে কি দাঁত বেরিয়ে যাচ্ছে তোমার?
ये लोग कहां से आते हैं ये?
পারি না, করেছি কোনোদিন।
ও মা,
একটা বাটি হ্যাঁ,
দেখো এই বাড়িটা তো। Good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজ হচ্ছে আমি অনেক সকালেই উঠেছি, ওঠার চেষ্টা করি তাড়াতাড়ি, কিন্তু সব দিন হয়ে ওঠে না। আর আজ তাড়াতাড়ি ওঠার একটু কারণও আছে, কারণ না আগের দিন কোনো রান্না করে রাখিনি, মানে আজকে সকালের জন্য। আর যেদিন একটু সকালে বেশি রান্না থাকে সেদিন একটু তাড়াতাড়ি উঠতে হয়, নাহলে সময়ের মধ্যে আমি কুলিয়ে উঠতে পারি না, হাতে যেটুকুনি সময় থাকে। তো সকালে রান্না থাকে, টিফিন করা থাকে, অনেকটা চাপই থাকে। তো এখানে আমি রান্না বসিয়েও দিয়েছি, ভাত আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি কুমড়ো কেটে নিয়েছি, কারণ কুমড়ো দিয়ে ডাল করব, তার জন্যই এখানে কেটে নিয়েছি কুমড়ো। আর করব হচ্ছে বাঁধাকপি। আমি না বাঁধাকপিটা আবার বটিতে কাটতে পারি না, বেশি মোটা মোটা হয়ে যায়। বাঁধাকপি যখনই করি মাকে বলি কেটে দিতে, আর নাহলে হচ্ছে ছুরি দিয়ে কাটি, তবে একটু ঠিক কাটতে পারি। এই ভিডিওটা না মকর সংক্রান্তি দিনের ভিডিও, কারণ হচ্ছে আমি আপলোড করতে পারিনি কিছু কারণবশত, ওই সময়ের জন্য করতে পারি না। আর বাবা হচ্ছে এখানে নারকোল ভেঙে নারকোলটা কুড়িয়ে কাজটা এগিয়েছে, এখানে নারকোল ভেঙে নারকোলটা কুড়িয়ে কাজটা এগিয়ে রাখার কাজে যাবে, ঘরে থাকবে না, কারণ কাজ করার ভয়, ঘরে থাকলে কাজ করাবে মা, তার জন্য হচ্ছে কাজে চলে যাবে। কিন্তু আমি প্ল্যান করে রেখেছিলাম যে বাবাকে কাজে যেতে দেবো না, বাবা এই সময় কাজে গেলে ভালো লাগে না। তুমি বাড়ি থাকবে না বাবা?
হ্যাঁ,
তুমি বাড়ি থাকবে না?
না,
সে কি
বাড়ি যাবো, অসুবিধা আছে।
কি অসুবিধা আছে? কাজ করতে হবে বাড়ি থাকলে?
হ্যাঁ,
তা কাজ তো করেই যাচ্ছ।
যেটুকু করে যাচ্ছি, আর বাকি সারাদিন ধোয়া হবে না। তো আজকে ওখানে চুপচাপ
তোমার জন্য কাজ ফেলে রাখবো, দাঁড়াও।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এই রাখলে আমি তো আর করবো না রাত্রিবেলা এসে।
তখন খাটে বসে শুধু পিঠে খাবে। কখন করবে?
দুপুরে
আমার কখন ছুটি দিবি?
ছুটি দেবো, দাঁড়াও,
দুপুরে করবো তো।
তো তাহলে আমি তো তাহলে তখনই তো হবে।
সবে তো সকাল শুরু, তবে তোর জন্য তো শুরু হয়ে গেছে।
তো তোর যে তোর বাপ যদি করে, তোর বাপেকে আমি কি করতে বলেছি? তোর বাপের এখন কখন কোন মর্জি হয় তোর বাপ।
আচ্ছা ঠিক করে নাও যাতে পড়ে না যায়। আমার হচ্ছে রান্না কিছুক্ষণ আগে শেষ হলো, প্রায় 9:30টার সময়। আর ও খেয়ে দিয়ে হচ্ছে এখন রেডি হয়ে গেছে। এখন বাজে 10টা, আধ ঘন্টার মধ্যে ও রেডি আজকে তাড়াতাড়ি।
ও তো কাজে চলে গেল, আর এদিকে হচ্ছে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। এবার হচ্ছে ঠাকুরটা দেবো, তারপর দোকানে যাব। কারণ হচ্ছে আজ মাকে একটু তাড়াতাড়ি ছাড়তে হবে। আজ পৌষ সংক্রান্তি, মানে মকর সংক্রান্তি। পৌষ সংক্রান্তি আর মকর সংক্রান্তি এক কিনা জানি না, তো যাই হোক ক্যালেন্ডারে দেখেছিলাম মকর সংক্রান্তি। তো যাই হোক, আর পিঠে তো হবে আজকে, মাকে একটু তাড়াতাড়ি ছাড়তে হবে। জানি না এবেলা করবে না সন্ধ্যেবেলা করবে, কারণ ঠাকুরকেও তো দিতে হবে। আজকে সকালে রান্না করেছি হচ্ছে কুমড়ো দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর ডিমের অমলেট। আজকে এবেলার মতন এই রান্না, আর ওবেলা রান্না আছে। মা এক দফা করে উঠবে, মারা তো আজকে হয়তো অন্য কিছু খাবে না, ওই পিঠে খেয়ে শুয়ে পড়বে, আর বিশেষ করে তো বাবা। মনে হচ্ছে বোর্ডটা সুবিধা হয়েছে।
না, আমার বেলা থেকে ছিল, হাত চেয়েছি একটা, তাহলে এটাই দেবো, দাও একটা হলে হবে।
ও হ্যাঁ, তাও বটে। এত এত ছোট ছোট করছো?
কি করছে
ওই যে ওই যে ওই যে কি বলো ওগুলোকে, চুষি চুষি পিঠে।
হাতের সঙ্গে তো সেরে রয়েছে, বড় করবো কি? আমার তো বেল্লা চাকি আছে বাবা।
এমনি ওই পিঠেও রেডি হয়ে গেছে।
ওই তো,
আচ্ছা, আর বুড়ো কি করছে?
ওই তো পুরো সেদ্ধগুলো পাল্টে উল্টে দিতে বলেছে। সেদ্ধ যেগুলো হচ্ছে ওই পারবো না পারবো
আরে বাবা, ওলটাতে কি দাঁত বেরিয়ে যাচ্ছে তোমার?
পারি না, করেছি কোনোদিন
ও মা, তাহলে তুমি এত ডায়লগ দাও কি করতে?
সেদ্ধ আমি করে দিই।
কত ডায়লগ দেয়
এই জিনিস সেদ্ধ আমাদের করে অন্যভাবে, এভাবে হাঁড়ির মধ্যে কাপড় বেঁধে তারপরে দিয়ে দেয়।
কেটলো কিরকম ভাবে। হ্যাঁ, আমার মা তো ওইভাবেই করে।
আর এর মধ্যে এখন কাপড় বাঁধবো, জল বাঁধবো, এ করবো, তো আমার এটা রয়েছে, অসুবিধাটা কি আছে?
ও বাবা উল্টে দিল। আর এদিকে কি পায়েস রেডি না হচ্ছে এখনো?
আমি পায়েসের মধ্যে তো এগুলো দেবো না, চুষিও দেবো, এইগুলোও দেবো, সেদ্ধ একসঙ্গেই হয়, আলাদা আলাদা কোথায় করবো?
কি এগুলো দেবো? এগুলো দিয়ে দেবো? আচ্ছা, এগুলো দিয়ে দেবো।
ওর মধ্যে চাল, এর মধ্যে এই পিঠে, এর মধ্যে চুষি পিঠে, সব একসাথে।
হ্যাঁ, সব একসাথে, ঠাকুর সব একসাথে, আলাদা আলাদা দেবো না তো।
ও ভগবান,
দেখ না,
বেলা ঠাকুরকে দেবে তো?
হ্যাঁ, তোরাই দিবি।
ওই একটা বাটি বের কর, কে আছে নিচে?
কে থাকবে দোকানে? ভূতকে বস করিয়ে এসছি।
को डरा के दिखा।
বের করতে পারে ঠাকুরকে দেওয়ার জন্য।
একটা বাটি দিয়ে।
দেখো
হ্যাঁ
এই বাড়িটা তো
হ্যাঁ, ওগুলো বাংলাদেশে না, বাংলাদেশের লোকেরাই
এরকম হাতে লতা করে নেবে, করে এরকম হাতে
হ্যাঁ ওই তো হাতে করেই তো দেখি, এই হাতে চেটু দিয়ে করতো।
হাতে হবে না কি করে, এই যে সব ইয়ে হয়ে রয়েছে।
ও হ্যাঁ ওই, এ ভগবান, মা ভাজা করবে বলে পিঠে।
আছে তিনটে আছে, তিনটে আছে, তিনটে দিয়ে দেবো আর কি।
তো
ওই তিনটে,
আর
তোমাকে আমি ওগুলো দিতে বলেছি, এগুলো কখন দেবে? এগুলো আমি বললাম তো ওগুলো পরে। তো মজা তো এই বলেছি না, একে বাড়ি রাখা মানে আমার গোলানো। এই রাখো, সরো, দুটো বানাতে হবে।
এটা দিয়ে দুটো বানাবো তাহলে, দুটো করবো।
হ্যাঁ ওটা দুটো করে নাও, ওটা মা ভাজা পিঠে খাবে বলে করছিল।
সত্যিই তো আমার গন্ডগোল। আমি বারবার বললাম ও কটা রাখো, ও কটা রাখো, এটা কি করবো, এটা কি করবো।
তো দোকান বন্ধ হয়ে গেছে, আসছে। আর আমি হচ্ছে আমার রান্নাও হয়ে গেছে, রান্না বলতে শুধু মাছের তরকারি করেছি। আর এখন হচ্ছে একটু চিংড়ি মাছ ভেজে রাখবো কালকের জন্য, কারণ হচ্ছে কাল সকালে যখন টিফিনটা করে দেবো তখন ওই চিংড়ি মাছটা আমার লাগবে, ওর জন্য আর ফ্রিজে ঢোকালাম না, বেছে নিয়ে একেবারে একটু হালকা করে ভেজে নিয়ে রেখে দেবো। সেদ্ধ পিঠে খাও একটা, হ্যাঁ
সিদ্ধ পিঠে এটাকে ফ্রাই করবে,
আছে ভাজা, ভাজা খাবে?
ভাজা দেখো।
আমার হচ্ছে আবার দুধ পিঠে ভাল লাগে না, মানে পছন্দ না, আমার হচ্ছে সেদ্ধ পিঠেটা বেশি ভাল লাগে।